আজকে যে টপিকটার উপর আমরা পড়াশোনা করব সেটা হচ্ছে বীজগণিতের সূত্রাবলী। দেখো, বীজগণিতের সূত্রাবলী ক্লাস ফাইভ থেকে টেন পর্যন্ত বা তারও উঁচু ক্লাস পর্যন্ত আমাদের কিন্তু লাগবেই লাগবে। তো আজকে আমরা শিখব এই বীজগণিতের সূত্রাবলী কিভাবে মনে রাখবো এবং যদি ভুলে যাই কিভাবে বানিয়ে নেব বা কিভাবে অ্যাপ্লাই করতে হয়, অঙ্ক যখন করব তখন কিভাবে এটা ব্যবহার করব সেটাও আমরা শিখব। আমরা প্রত্যেকেই জানি যে A plus B whole square সমান কি জানি, A square plus two A B plus B square. কিন্তু এটা আসলো কিভাবে? A square plus two A B plus B square এটা এলো কিভাবে? দেখো, A plus B whole square মানে কি এ প্লাস বি দুবার আছে, তাহলে এটা গুণ করে কিন্তু A square plus two A B plus B square. তাহলে সূত্র মানে আর কিছুই নয়, যে রাশিগুলো বা পদগুলো আছে সেগুলো গুণ করে একটা ছক আমরা তৈরি করে রাখছি, যাতে পরবর্তীকালে যদি আমাদের গুণ করতে হয়, গুণটা না করে যদি ছকের মধ্যে বসিয়ে দিই তাহলে কিন্তু আমাদের তাড়াতাড়ি অঙ্কটা হয়ে যাবে। তাহলে সূত্র মানে আর কিছুই না, একটা ছক। A plus B whole square আমরা জানি, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি? A plus B whole square মানে হচ্ছে A square plus two A B plus B square. তাহলে এটা কিন্তু আমাদের গুণ করেই এসেছে। কিভাবে এসছে? দেখো, এ প্লাস বি যদি আমরা দুবার গুণ করি তাহলে কিন্তু এটা আমরা পেয়ে যাব। আমরা প্রত্যেকেই জানি ধারাবাহিকভাবে কিভাবে গুণ করতে হয়। তাহলে এখানে স্কোয়ার আছে, তাহলে স্কোয়ার আছে মানে তাই দুবার লিখেছি। যদি কিউব থাকতো তাহলে তিনবার লিখতাম, চার থাকলে চারবার লিখতাম। তাহলে এটা গুণ করি, কিভাবে গুণ করতে হয়? দেখো, এই এ পদটা দিয়ে একবার এর সাথে গুণ করব, আবার এই পদটা দিয়ে আবার বি এর সাথে গুণ করব। এ এ গুণ করে কত হয়? এ স্কোয়ার। এ আর বি গুণ করে কত হয়? Plus A B. B R A, B এর সাথে এ গুণ করব, তাহলে বি এ বা এ বি, আর বি বি গুণ করে কত হচ্ছে? B square. তাহলে দেখো কি পেলাম আমরা, এ স্কোয়ার এ বি আর এ বি যোগ করে plus two A B plus B square. তাহলে আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলাতে কি সূত্র পেলাম? A square plus two A B plus B square. A plus B whole স্কোয়ারের কিন্তু আর একটা সূত্র আছে, আমরা লিখব। তার আগে আমরা শিখে নেব যে এ মাইনাস বি হোল স্কোয়ারের ফর্মুলা কি। তাহলে A minus B whole square কি? A minus B whole square দুবার গুণ করে যদি আমরা লিখি এ মাইনাস বি কে, তাহলে আমরা পাবো A square minus two A B plus B square.
Similarly A plus B whole cube যদি আমরা লিখি তাহলে কি লিখবো, এ প্লাস বি কে তিনবার গুণ করব ধারাবাহিকভাবে, আমরা কি পাই সেটা আমরা লিখে নিচ্ছি, আমি আর করছি না। A cube plus three square B plus three A B square plus B cube. প্রত্যেকেরই কিন্তু দুটো করে সূত্র আমাদের আছে, একটা হচ্ছে উৎপাদকের সূত্র, একটা হচ্ছে মান নির্ণয়ের সূত্র। তো আমরা এখন মান নির্ণয়ের সূত্রগুলো লিখছি, উৎপাদকের সূত্রগুলো আমরা লিখব। তো আমি একটু মুছে নিয়ে পর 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 লিখে নিচ্ছি। তাহলে আমরা কি পেয়েছিলাম, A plus B whole square সমান A square plus two A B plus B square, তাই না? এবার আমি কিভাবে লিখছি দেখো, A square plus four A B minus two A B plus B square. তাহলে আমরা কি করলাম, প্লাস টু এ বি আছে, দুটো এ বি আছে, আমি এটা কিভাবে লিখেছি, চারটে এ বি থেকে দুটো এ বি বাদ দিয়েছি। কেন লিখছি সেটা আমি বলছি। দেখো প্লাস চার এবি থেকে দুটো এবি যদি বাদ দিই তাহলে প্লাস টু এবি থাকবে, তাহলে সেটা রয়েছে, তাহলে ঠিকঠাক লিখেছি। এবার এরকম ভাবে আমি সাজিয়ে নিচ্ছি, দেখো A square minus two A B plus B square, আর এই যে প্লাস ফোর এ বিটা আছে সেটা আমি আলাদা করে এইদিকে লিখছি। তাহলে কি লিখলাম, A square minus two A B plus B square minus four A B, তাই না? এই A square minus two A B plus B square সেটা আবার আমরা এখানে কি পেয়েছি, A minus B whole square এর সূত্র। দেখো A minus B whole square তাহলে রিপ্লেস করতে পারি কোনটার জন্য, এই পুরো অংশটার জন্য। এটা হচ্ছে A minus B whole square plus four A B. তাহলে দেখো A plus B whole square, আমি লাইন দিয়ে দিচ্ছি এখানে, দেখো A plus B whole square এর সূত্র কিন্তু আমি আর একটা পেলাম, সেটা হচ্ছে A minus B whole square plus four A B. তাহলে এখানে আমি লিখে নিচ্ছি A minus B whole square plus four A B. Similarly এই প্রসেসে যদি এটাকে তৈরি করো তাহলে এখানে মাইনাস আছে, তাহলে আমরা এখানে কি লিখবো, প্লাস দিয়ে সূত্রটা তৈরি করতে পারবো। তাহলে A plus B whole square minus four A B, তাই না? তাহলে দেখো দুটো সূত্র খুব সহজে কিভাবে আমরা তৈরি করে নিলাম, এ প্লাস বি হোল স্কোয়ারের দুটো সূত্র এবং এ মাইনাস বি হোল স্কোয়ারের দুটো সূত্র। A plus B whole square R A minus B whole স্কোয়ারের দুটো সূত্র যেরকম ভাবে আমরা পেলাম, দেখো A plus B whole cube এরও কিন্তু একটা সূত্র আমরা তৈরি করে নিতে পারি। কিভাবে দেখো, এ কিউব আর বি কিউব সেটা পাশাপাশি লিখছি, এ কিউব আর বি কিউব, পড়ে আছে কি এখানে three A square B plus three A B square. তাহলে এ কিউব আর বি কিউব পাশাপাশি থাক, এখান থেকে থ্রি এ বি যদি কমন নিই এই দুটো থেকে, তাহলে থ্রি এ বি যদি কমন নিই, দেখো এখানে কটা এ আছে? দুটো। এখানে কটা বি আছে? দুটো। আমি তিনটে এ বি আগে কমন নিই, তাহলে কমন নিলাম, তাহলে পড়ে আছে দুটো, এর মধ্যে একটা এ আমি এখানে চলে এসছে, বিটাও চলে এসছে, তিনটাও চলে এসছে, তাহলে কি পড়ে আছে? দুটো এর মধ্যে একটা এ চলে আসলে একটা এ পড়ে রয়েছে। সিমিলারলি থ্রি এ বি যদি চলে আসে, বি একটা এখানে অলরেডি এখনো কিন্তু রয়েছে, তাই আমি লিখতে পারি যে এ প্লাস বি হোল কিউবের আর একটা সূত্র, সেটা হচ্ছে A cube plus B cube plus three A B into A plus B. কিছুই না, এদিক ওদিক অ্যারেঞ্জ করে নতুনভাবে একটু দেখতে চাইছি যে ফর্মুলাটা কি। আমাদের কিন্তু উৎপাদক বলো বা মান নির্ণয় বলো, সূত্র কিন্তু আলাদা হয় না। এটার মানে কিন্তু এটা আমরা বোঝালাম, এটা জাস্ট অন্য রকম ভাবে লিখলাম যাতে আমাদের অঙ্ক করার সময় কাজে লাগে। মনে করো A plus B whole square আছে, আমাদের দরকার A minus B whole square, তখন এইটা যদি করে দিই তাহলে খুব তাড়াতাড়ি অঙ্কটা হয়ে যাবে। আমি বলবো কিভাবে এটা ব্যবহার করতে হয়। তাহলে আমরা দেখে নিলাম A plus B whole square, A minus B whole square, A plus B whole cube, তাদের যে দুটো দুটো করে সূত্র আছে সেটা কিভাবে বার করতে হয়। এরপর আমি A minus B whole cube similarly আমরা লিখে নেবো। দেখো A minus B whole cube কি হবে, A minus B whole cube কি হবে, A cube minus three A square B plus three A B square minus B cube. আর একটা সূত্র আমি যদি লিখে নিই তাহলে কি লিখবো, A cube minus B cube minus three A B into A minus B. কিভাবে মনে রাখবো, দেখো এখানে এ কিউবটা প্লাস আছে, কিছু নেই মানে প্লাস, তারপর কি মাইনাস, আবার কি প্লাস, তারপর কি মাইনাস, তাহলে একটা প্লাস একটা মাইনাস, একটা প্লাস একটা minus. A minus B whole cube যখন করবো তখন এটা মাথায় রাখবো। আর এটা কি বললাম, A cube minus B cube minus three A B into A minus B. এবার আমরা শিখবো যে এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা কি। এতক্ষণ কি পড়ছিলাম যে হোল কিউবের ফর্মুলা কি, এ প্লাস বি হোল কিউবের ফর্মুলা কি, এ মাইনাস বি হোল কিউবের ফর্মুলা কি। এবার আমরা পড়বো যে এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা কি। দেখো এখান থেকেই কিন্তু আমরা এই এ কিউব প্লাস বি কিউবটাকে বার করতে পারি। দেখো এখানেই আছে না A cube plus B cube, তাহলে এই জিনিসটাকেই যদি আমি ওপারে নিয়ে যাই, আমি বোঝার জন্য আমি লিখে নিচ্ছি, A cube plus B cube যদি আমরা বার করতে চাই, অলরেডি কিন্তু A cube plus B cube এখানে রয়েছে, তাহলে এখান থেকে আমরা সমীকরণ তৈরি করে আমরা আমরা সূত্রটা বার করে নিতে পারি। দেখো কিভাবে লিখছি, দেখো এটা আমি সাজিয়ে উল্টো করে নিচ্ছি, কি করছি, A cube plus B cube plus three A B into A plus B, এটা কার সূত্র পেয়েছিলাম, এটা হচ্ছে এ প্লাস বি হোল কিউবের সূত্র পেয়েছিলাম, তাই না? তো এইটুকু পোর্শন আমাদের দরকার, A cube plus B cube, তাহলে এই পোর্শনটা আমাদের দরকার নেই, তাহলে ওপারে নিয়ে যাব, এটা তো একটা পদ, তাহলে এই পুরো পদটা প্লাস আছে, ওপারে গেলে ইকুয়াল সাইনে সমান সমানের ওপারে গেলে সমীকরণে কি হয়, প্লাসটা মাইনাস হয়ে যায়। তাহলে A cube plus B cube যদি আমি লিখে দিই, তাহলে কি পড়ে থাকছে এখানে? A plus B whole cube পড়ে থাকছে minus three A B into A plus B. তাহলে এতদিন আমাদের যেটা মুখস্থ করতে হচ্ছিল যে কিভাবে আসছে, কেন আসছে, তাহলে তোমরা কিন্তু ক্লিয়ারলি বুঝতে পারছো যে এটা এই সমীকরণ থেকেই এদিক ওদিক অ্যারেঞ্জ করেই আনা হচ্ছে। এখন আমরা শিখবো এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা কি। তার জন্য অলরেডি আমরা দেখতে পাচ্ছি A cube minus B cube আছে, তো আমি লিখে নিচ্ছি। দেখো A cube minus B cube minus three A B into A minus B, এটা কার ফর্মুলা ছিল? এ মাইনাস বি হোল কিউবের ফর্মুলা ছিল। তো এটা একটা সমীকরণ। তাহলে মাইনাস থ্রি এ বি সমীকরণের বাঁ দিক থেকে ডান দিকে যদি আমরা লিখি তাহলে মাইনাসটা কি হয়ে যায়? প্লাস হয়ে যায়। তাহলে A cube minus B cube এর ফর্মুলা আমরা কি পেলাম? পুরো জিনিসটাকে আমি ওপারে লিখছি, একটা স্পেস দিয়ে লিখছি যাতে বুঝতে পারো যে এই পথটাকেই ওপারে নিয়ে যাচ্ছি। তাহলে কি লিখছি? A minus B whole cube যা আছে থাক, মাইনাস থ্রি এ বি মানে এই পুরো পথটাকে ওপারে যদি নিয়ে যাই তাহলে কি লিখবো? Plus three A B into A minus B. তাহলে আমরা দেখে নিলাম এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা কি? A minus B whole cube plus three A B into A minus B. দেখো এদের যেমন দুটো করে ফর্মুলা ছিল, এদেরও কিন্তু দুটো করে ফর্মুলা রয়েছে। মানে এ কিউব প্লাস বি কিউবের যে ফর্মুলাটা পেলাম আমরা কি পেলাম? A plus B whole cube minus three A B into A plus B, এর কিন্তু আর একটা ফর্মুলা রয়েছে, তো সেটা হচ্ছে উৎপাদকের formula, A plus B into A square minus A B plus B square. মানে এই যে সূত্রটা আমরা পেয়েছি এখানে কিন্তু কোনো রকম ভাবে আমরা এরকম রিঅ্যারেঞ্জ করে পাইনি, মানে এ প্লাস বি এই পদটাকে, এই রাশিটাকে এই A square minus A B plus B স্কোয়ারের সাথে গুণ করেই দেখবে তোমরা A cube plus B cube পাবে। তাহলে এ কিউব প্লাস বি কিউবের দুটো ফর্মুলা পেলাম কি? A plus B whole cube minus three A B into A plus B. আর একটা কি পেলাম যেটা গুণ করে পেয়ে যাবে, সেটা হচ্ছে এ প্লাস বি এই রাশিটার সঙ্গে A square minus A B plus B square, এটা যদি আমরা গুণ করি তাহলেও কিন্তু তোমরা A cube plus B cube পাবে। তাহলে এইটা যেহেতু গুণ আকারে আছে, এই সূত্রটা হচ্ছে উৎপাদকের সূত্র। সেকেন্ডলি আমরা এটাও কিন্তু আমরা গুণ করে পেতে পারি, এই যে A cube minus B cube, তার ফর্মুলাটা আমি লিখে নিচ্ছি। দেখো এ মাইনাস বিটাকে লিখছি, তার পাশে কি আছে? A square plus A B plus B square. দেখো এরকম ভাবে আমি লিখছি, আমি পুরো সব ফর্মুলা লেখার পরে আমি একটা লিস্ট করে দেবো, তখন আরো ভালোভাবে বুঝতে পারবে যে কোনটার পরে কোনটা আছে। তারপর শেষে আমি দেখাবো যে এই সূত্রগুলোকে ব্যবহার করে কিভাবে অঙ্ক করতে হয়। এরপর আমরা শিখবো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলা কিভাবে তৈরি করতে হয়। কোনো ফর্মুলাই কিন্তু মুখস্থ করতে হবে না, যা সূত্র জানো সেই সূত্রগুলোর পদগুলোকে রিঅ্যারেঞ্জ করে তোমরা সূত্রগুলো তৈরি করে নিতে পারো। তাহলে এখন আমরা জানি যে A square plus Two A B plus B square এটা সমান আমরা কি জানি? A plus B whole square. এটা তো আমরা জানি, প্রথম সূত্র লিখেছিলাম। তাহলে আমাদের যেহেতু এ স্কোয়ার আর বি স্কোয়ারটা লাগবে, মানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারটা লাগবে, বাকি যে পদটা রয়েছে প্লাস টু এ বি সেটা যদি আমি সমান সমানের ওপারে দিয়ে দিই, মানে আমি যদি ডান দিকে দিয়ে দিই, তাহলে পড়ে থাকবে A square plus B square. তাহলে কি লিখছি? এ স্কোয়ারটা যা আছে তাই লিখছি, আর প্লাস বি স্কোয়ারটা আমি যা আছে তাই লিখছি, প্লাস টু এ বিটা আমি ওপারে নিয়ে গিয়ে মাইনাস টু এ বি করে নিচ্ছি। তাহলে এখানে A plus B whole square যা আছে থাক, প্লাস টু এ বিটা ওপরে চলে গেলে কি লিখবো? Minus two A B. তাহলে আমরা দেখে নিলাম এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলা কি? A plus B whole square minus two A B. এটা কিন্তু A plus B whole square, ঠিক আছে? তাহলে A plus B whole square minus two A B. এরকম ভাবে এ মাইনাস বি হোল স্কোয়ারের যে সূত্রটা আমরা জানি সেটাকে ব্যবহার করেও কিন্তু A square plus B square সূত্র আমরা পেতে পারি। তাহলে আমরা কি জানি? আর একটা সূত্র যেটা জানি সেটা হচ্ছে A square minus two A B plus B square. এটা কার সূত্র আমরা জেনেছিলাম? আমরা জেনেছিলাম এটা হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। আমি একটু বড় করে লিখলাম যাতে বুঝতে পারো। দেখো মাইনাস টু এ বি আছে এখানে, আগে কি ছিল? প্লাস টু এ বি। তাহলে মাইনাস টু এ বিটা যদি আমি ইকুয়াল সাইনের ওপারে নিয়ে যাই তাহলে কি হবে? প্লাস টু এ বি। তাহলে পড়ে থাকছে কি? এখানে পড়ে থাকছে A square plus B square, এদিকে কি পড়ে থাকছে? A minus B whole square, R minus two A beta ওপারে গেলে কি হবে? Plus two A B. তাহলে আমরা দুটো সূত্র পেয়ে গেলাম, একটা হচ্ছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের প্লাস দিয়ে একটা সূত্র, যেটা হচ্ছে A plus B whole square minus two A B, আর একটা সূত্র পেলাম A minus B whole square plus two A B. এর পরের যে সূত্রটা আমরা শিখবো সেটা হচ্ছে A square minus B square. তাহলে দেখো A plus B into A minus B লিখে নিয়েছি, তাহলে গুণ করে দেখি এই এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারটা আসছে কিনা, দেখা যাক। তাহলে এর সাথে এ গুণ করে কত হয়? এ স্কোয়ার। এর সাথে বি গুণ করে কত হয়? এখানে যেহেতু মাইনাস আছে, মাইনাস প্লাসে মাইনাস এ বি, এখানে আবার কি আছে? B into A, B A বা এ বি, কিন্তু এখানে প্লাস আছে, তাহলে প্লাসে প্লাসে প্লাস এ বি, এখানে বি এর সাথে আবার বি গুণ করে কত হয়? বি বি গুণ করে বি স্কোয়ার, কিন্তু এখানে প্লাস এখানে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস। এখানে দেখতে পাচ্ছি মাইনাস এ বি আছে আর প্লাস এ বি আছে, তাহলে minus A B plus A B চলে গেল, জিরো হয়ে গেল, পড়ে থাকলো কি? A square minus B square. তাহলে আলটিমেটলি আমি বলেছিলাম আগেও যে সূত্র মানে কিছুই না, দুটো রাশিমালা বা যে রাশিমালা থাকবে সেগুলো গুণ করেই আমরা একটা ছক তৈরি করে নিচ্ছি যাতে আমরা পরে গুণ করতে সুবিধা হয়। তাহলে A plus B into A minus B থেকে আমরা কি পেলাম? A square minus B square. দেখো A plus B whole square মানে A plus B whole square R A minus B whole square. আমি কি লিখেছি? দুটো পদ বর্গ আকারে রেখেছি, তাহলে এটাকে আমি মাঝখানে কি লিখছি? যোগ করছি, মানে সমষ্টি করছি। তাহলে একটা রাশি আর একটা রাশি বর্গ করে নিয়েছি, সেটাকে আমরা যোগ করছি, দেখি এখান থেকে কি পাওয়া যায়। দেখো A plus B whole square সবাই জানো এটার মানে কি? এটার মানে হচ্ছে A square plus two A B plus B square. এই রাশিটা আমি লিখে নিলাম ভেঙে। A minus B whole square আমরা কি জানি? আমরা জানি A square minus two A B plus B square. এখানে যেহেতু প্লাস আছে তাই আমি কোনো রকম ব্র্যাকেট ইউজ করিনি, প্লাস থাকলে ব্র্যাকেট ইউজ করতে হবে না। তাহলে এখানে আমি মাঝখানে প্লাস দিয়ে দিলাম। এর মধ্যে যোগ বিয়োগ করে দেখব যে আমাদের কি পাওয়া যাচ্ছে। দেখো এখানে প্লাস টু এবি আছে আর এখানে মাইনাস টু এবি আছে, বিয়োগ করে কি হয়ে গেল? জিরো হয়ে গেল। এখানে প্লাস স্কোয়ার কিছু নেই মানে প্লাস, আর এখানে প্লাস স্কোয়ার, তাহলে কটা স্কোয়ার হলো? দুটো স্কোয়ার হলো। এখানে প্লাস বি স্কোয়ার, এখানে প্লাস বি স্কোয়ার, তাহলে কটা বি স্কোয়ার হলো? দুটো বি স্কোয়ার হলো। দেখো এখানে দুটো স্কোয়ার, এখানে দুটো বি স্কোয়ার, দুজনের মধ্যেই দুই আছে, তাহলে দুইটাকে কমন নিয়ে নিতে পারি। দুইটা কমন নিচ্ছি, তাহলে দুইটা কমন নিলে কি পড়ে থাকে? A square plus B square. তাহলে ইজিলি আমরা বার করে নিতে পারলাম যে two into A square plus B স্কোয়ারের কি ফর্মুলা। তাহলে এটা আমাদের কোথায় লাগে? যখন দুটো রাশিমালার বর্গের সমষ্টি বার করতে হয় তখন কিন্তু এই two into A square plus B স্কোয়ারের সূত্রটা লাগে। তাহলে আমরা লিখে নিলাম two into A square plus B স্কোয়ারের ফর্মুলা কি? A plus B whole square plus A minus B whole square. এরপর যে ফর্মুলাটা শিখবো, এই যে দুটো রাশিমালা সেটাকে বর্গ করেছিলাম আর তার মাঝখানে কি লিখেছিলাম? প্লাস। যদি মাইনাস দিই তাহলে কি হয় দেখা যাক। মানে দুটোই বর্গের যদি অন্তর করি, অন্তর মানে কি বিয়োগফল, তাহলে কি আসে দেখা যাক। তাহলে এখানে প্লাস ছিল, এখন কি করব আমরা? মাইনাস, মাইনাস লিখে নিই। আমরা কি জানি A plus B whole square ভাঙলে কি পাওয়া যায়? A square plus two A B plus B square, R A minus B whole square মানে হচ্ছে A square minus two A B plus B square. যেহেতু মাইনাস আছে তাহলে আমরা ব্র্যাকেট ইউজ করব। দেখো তাহলে A square plus two A B plus B square, এটা কোথা থেকে পেলাম? A plus B whole square থেকে পেলাম। আর A square minus two A B plus B square, এটা হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারটাকে ভেঙে পেলাম। এবার যেহেতু মাইনাস আছে, যেহেতু সাইন চেঞ্জ হবে, তাই আমি মাইনাস সাইনটা এখানে দিলাম। এবার আমি যদি ব্র্যাকেটটাকে তুলি তাহলে কি পাওয়া যায়? এখানে কিছু নেই মানে প্লাস আছে, মানে যা আছে তাই থাকবে। তাহলে কি পেলাম? A square plus two A B plus B square, এখানে কি আছে দেখো, কিছু নেই মানে প্লাস, তাহলে মাইনাস প্লাসে মাইনাস স্কোয়ার, মানে যখন মাইনাস সাইন থাকে যে সাইনটা থাকে উল্টে লিখতে হয়। যদি প্লাস থাকে আমরা কি লিখবো? মাইনাস, মাইনাস থাকলে কি লিখবো? প্লাস। তাহলে মাইনাস প্লাসে মাইনাস, মাইনাসে মাইনাসে plus two A B, minus প্লাসে মাইনাস বি স্কোয়ার। তাহলে দেখো এখানে প্লাস স্কোয়ার কিছু নেই মানে প্লাস স্কোয়ার, তাহলে plus square minus square zero হয়ে গেল, কেটে গেল। Plus B square minus B square কেটে গিয়ে জিরো হয়ে গেল। এখানে পড়ে রয়েছে plus two A B R plus two A B, তাহলে two A B two A B যোগ করে কত? Plus four A B.
তাহলে আমরা ইজিলি আমরা পেয়ে গেলাম যে ফোর এ বি কিভাবে আসছে। তাহলে ফোর এ বির সূত্র আমরা কি পেলাম? A plus B whole square minus A minus B whole square. এটা হচ্ছে আমাদের ফোর এ বি এর সূত্র, ঠিক আছে। এখানে আছে A plus B plus C whole square আছে, তাহলে এটার কি ফর্মুলা হবে? দেখো তিনটে পদে আমরা করতে পারি না, তাহলে যে কোনো দুটো পদকে একটা পদ বানিয়ে নাও। মনে করো এ প্লাস বিটাকে একটা ভাবছি আর সিটা হচ্ছে আর একটা পদ, তাহলে এইটা পুরোটা একটা পদ আর এটা একটা পদ, তাহলে এটা এ ভাবছি পুরোটা আর এটা ভাবছি বি। এ প্লাস বিটাকে পুরোটাকেই আমরা কি ধরছি? এ ধরছি। আমি সেকেন্ড ব্র্যাকেট ইউজ করছি, এ প্লাস বি, এটা হচ্ছে এ ভাবছি, প্লাস সি এটাকে বি ভাবছি, এর বাইরে আমি ব্র্যাকেট দিচ্ছি, হোল ব্র্যাকেট দিচ্ছি, তার মানে A plus B whole square. এবার আমরা জানি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে A square plus two A B plus B square, সেটা আমি এখানে অ্যাপ্লাই করব। দেখা যাক, তাহলে হচ্ছে এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ার মানে এই পুরোটা তো এ, তাহলে এ স্কোয়ার করলাম, প্লাস টু এ, এ মানে কোনটা? এ প্লাস বিটা পুরোটা এ, তাহলে টু এ হলো, বি মানে কি? সি, তাহলে A square plus two A B হলো, তাহলে বি স্কোয়ার, বি স্কোয়ার বলতে কি? এখানে বি বলতে সি, তাহলে এখানে বি স্কোয়ার বলতে সি স্কোয়ার। মানে আমরা কি করলাম? এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা আমরা সাজালাম, A square plus two A B plus B square. এবার এটাকে কিন্তু আবার আমাদের এক্সপ্যান্ড করতে হবে, মানে এটাও দেখো আর একবার সূত্রে ফেলা যাবে, মানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রতে ফেলা যাবে। লিখে নিচ্ছি আমরা, তাহলে এটাকে যদি লিখি A square plus two A B plus B square, মানে এই সিঙ্গেল রাশিটাকে আবার আমরা ভেঙে নিলাম। এবার এইগুলো কি আছে? এগুলো পরপর কিন্তু গুণ আছে, তো আমি গুণটাকে এরকমভাবে সাজিয়ে নিচ্ছি, টু আর সিটাকে আমি পাশাপাশি লিখে নিচ্ছি আর এ প্লাস বিটাকে এরকমভাবে লিখে নিচ্ছি। পরের যে লাইনটা আছে সেটাতে আমরা গুণ করব। পাশে কি আছে? সি স্কোয়ার। কি পড়ে থাকলো? A square plus two A B plus B square, তাহলে এটার সাথে এটা গুণ করলে কি হয়? টু সি এ, এটার সাথে এটা গুণ করলে কি হবে? টু সি বি বা two B C, two B C plus C square. আমি একটু সুন্দর করে যদি সাজিয়ে নিই, বর্গগুলোকে আগে লিখে নিই, তাহলে কি কি বর্গ আছে? এ স্কোয়ার, বি স্কোয়ার আর সি স্কোয়ার। এবার কি কি পড়ে থাকছে? টু এ বি, তারপর টু বি সি, Two C A. তো মনে কি করে রাখবো, A square plus B square plus C স্কোয়ারটা সেটা তো মনে থাকবে। আর এবিসিটাকে এরকমভাবে ভেবে নাও যে প্রথমে আমি এ বি লিখবো, তাহলে টু এ বি, তারপর কি বিসি, বিসি লিখছি টু বিসি, তারপর কি আছে সি এ, মানে সি এর পরে তো আর কেউ নেই, তাহলে সি এর পরে আমি কি ভাববো, প্রথম লাইনে আবার ফিরে আসবো প্রথম পত্রাতে সি এ, তাহলে এক প্রথম হচ্ছে এ বি, তারপর বিসি, তারপর সি এ। তাহলে এরকম ভাবে আমরা A plus B plus C whole স্কোয়ারের সূত্রটা মনে রাখবো। তাহলে আজকে আমরা যা যা শিখলাম প্রত্যেকটা সূত্র আমি লিস্ট আকারে লিখে দিয়েছি, চাইলে একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, অঙ্কের সময় এগুলো কাজে লাগবে। এবার আমরা শিখব যে এই সূত্রগুলোকে কাজে লাগিয়ে কিভাবে অঙ্কগুলো করতে হয়। A plus B whole square, এই জায়গায় এ প্লাস বি না থেকে ফাইভ এক্স প্লাস থ্রি এরকম কিছু আছে এবং এখানে স্কোয়ার আছে। তাহলে এ প্লাস বি এর জায়গায় কি আছে, পুরো এই পদটা আছে, কি আছে ফাইভ এক্স, আর বি এর জায়গায় কি আছে তিন আছে, মাঝখানে কি আছে প্লাস, আর বাইরে কি আছে স্কোয়ার। তাহলে আমাদের দেখতে হবে কার সঙ্গে মিলছে। আমরা দেখতে পাচ্ছি প্লাস আছে, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা আমরা ফেলবো। যদি মাইনাস থাকে আমরা কি বলবো, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রটা ফেলবো। এখানে এ, এ মানে কত, এ মানে ফাইভ এক্স, তাহলে এ মানে ফাইভ এক্স যদি হয় তাহলে এ স্কোয়ার মানে কি হবে ফাইভ এক্স হোল স্কোয়ার। তারপর কি আছে প্লাস, প্লাসটা লিখে নিলাম টু এ, এ, এ মানে কত ফাইভ এক্স, তারপর কি আছে বি, বি মানে কত তিন, প্লাস বি স্কোয়ার, বি বলতে কত তিন, বি স্কোয়ার তাহলে কি হবে এই স্কোয়ার দিয়ে দেবো বি স্কোয়ার, পাঁচ পাঁচে পঁচিশ, এক্স এক্স গুণ করে কত এক্স স্কোয়ার, তাহলে আমি এখানে কত লিখবো পঁচিশ এক্স স্কোয়ার। এবার কত আছে দুই ফাইভ এক্স আর তিন, মানে এগুলো পয়েন্ট মানে কি আছে গুণ, পাঁচ দুগুণে দশ, তিন দশে তিরিশ, তাহলে এটা কত লিখবো তিরিশ এক্স, তিন স্কোয়ার মানে তিন তিরিককে নয়, মানে তিনকে দুবার লিখলে কত পাওয়া যায় তিন তিরিককে নয়। তাহলে এরকম ভাবে আমরা এক্সপ্যান্ড করে নেবো যদি কোনো সময় গুণ করতে হয়। তাহলে এরকম ভাবে আমরা সূত্রগুলোকে কাজে লাগিয়ে আমরা বীজগণিতের অঙ্কগুলো করে নেব। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। যদি কোনো রকম সমস্যা হয় বা বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্টে জানিও, আমি চেষ্টা করব তোমাদের যা সমস্যা আছে সেগুলো যাতে সমাধান হয়। ধন্যবাদ।